কলাকোপা নবাবগঞ্জ নৌকা বাইচ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কলাকোপা নবাবগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ, যেটি খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে এই বাইচটি আজকে আয়োজন করা হয়েছিল এবং খুব সুন্দরভাবেই এই নৌকা বাইচটি শেষ হয়েছে। তো আজকে বিস্তারিত আপনাদেরকে এই পেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। স্বাগতম আপনাকে নতুন আরেকটি নৌকা বাইচের পুরো বিস্তারিত ভিডিওতে। তো দেখা যাচ্ছে এখানে টান টান উত্তেজনায় একটি নৌকা চলে আসতেছে, একক একটি টান, লাল জার্সি পরিত একটি নৌকা, এটাই কিন্তু সিকা। এই যে দেখেন একক টানে একটি নৌকা চলে আসলো। তারা সম্ভবত এটা প্রিপারেশন ছিল, তাদের প্রস্তুতি স্বরূপ একটি টান ছিল। দেখেন সামনে কিন্তু ব্রিজ, ব্রিজে কিন্তু প্রচুর পরিমাণ দর্শক। আর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ মানে মানুষের মিলন মেলা, লাখো মানুষের একত্রে সারা বছরের এই একটি মিলন মেলা আয়োজন হয়ে থাকে। দেখেন প্রচুর পরিমাণের দর্শক। আর আজকে কিন্তু অনেকগুলো নৌকা এসেছে, তো আমি চেষ্টা করব সবগুলো নৌকার টান দেখানোর জন্য। তো দেখেন এই যে দেখেন টান টান উত্তেজনা, আরেকটি নৌকা কিন্তু দুইটি নৌকা কিন্তু টান হচ্ছে, টিয়া কালার জার্সি পরিত দুইটি নৌকা টান টান উত্তেজনা। দেখা যাক, এই যে এইমাত্র কিন্তু বাইশটি শেষ হয়ে গেল। আহ সম্ভবত এই ডান দিকের যে নৌকাটি, এই নৌকাটি জয়ী হয়েছে টিয়া কালার পরিত, ওই দিকেরটাও টিয়া কালার, এদিকেরটাও। তো এই নৌকাটি, এই যে এই নৌকাটি কিন্তু জয়ী হলো। আজকে প্রত্যেকটা টান, যে কয়টা টান হয়েছে আজকের এই নৌকা বাইজে সবগুলোই দেখানোর চেষ্টা করব। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আছি আপনাদের সাথে সিকে বাবুল, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ আপনাদেরকে দেখানোর চেষ্টা। তো দেখেন লাখো লাখো দর্শক, আর এই যে মাঝখানে যে ভোটটা আছে, এই ভোটটাই কিন্তু সিকা, মানে এখানে এসে কিন্তু টান শেষ হয়ে যায়। তো আমরা আরেকটি টান দেখানোর চেষ্টা করব, দেখা যাক পরবর্তী টান কে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কিন্তু নৌকা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। দেখেন দর্শক অনেকে ভোট দিয়ে আসছে, অনেকে স্থলপথে আছে, জলপথে আছে। এই যে দেখেন ভোটে কিন্তু ভরপুর দর্শক, আবার স্থলেও কিন্তু নদীর ওপাশে ডান ডানে বামে ব্রিজে সব জায়গায় কিন্তু দর্শক। এই যে দেখেন আর একটি নৌকা তারা কিন্তু টান শেষ করে দিয়েছে ইতিমধ্যে দেখা যাচ্ছে। এই যে দেখেন টান কিন্তু তাদের শেষ। তো সম্ভবত হাতের ডাইনে যে হলুদ কালার জার্সি পরিত যে নৌকাটি, ওটি সম্ভবত জয়ী হয়েছে। এদিকে লিটন টু আছে, ওদিকে সম্ভবত ওইটা বলা যাচ্ছে না, এই কি নাম এটা, শিকদার বাড়ি, দুঃখিত, এটা শিকদার বাড়ি নৌকা। তো দেখেন ওই যে সামনে কিন্তু নদীর ওপারে কিন্তু অপোজিটে কিন্তু স্টেজ মানে পুরস্কার বিতরণ বিতরণ করার যে প্যান্ডেল আছে ওখানে কিন্তু অন্যান্য দেখেন নৌকাগুলো রয়েছে। দেখেন লাখো দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ মানে দর্শকের মিলন মেলা। তো দেখা যাক পরবর্তীতে আরেকটি টান আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সামনে কিন্তু ব্রিজ, ব্রিজের অনেক আগে থেকে কিন্তু মূলত নৌকার টানগুলো হচ্ছে। তো আমরা এদিকে ব্রিজের অপোজিটে যে শিকা ছিল সর্বশেষ স্টেজ প্যান্ডেল এবং যেখানে শেষ হয়, দেখেন আরেকটি নৌকা কিন্তু চলে আসতেছে। টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে বিজয়ী হয়। তো দেখা যাচ্ছে খুব ধেয়ে আছে তারা, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই যে দেখেন, এই যে রিং কিন্তু ধরে ফেললো তারা, কিন্তু এই যে টিয়া কালার জার্সি পরিত নৌকাটি কিন্তু জয়ী। ওই যে পিছনে কিন্তু পরাজিত নৌকাটি রয়েছে, তারা কিন্তু অনেক পিছনে পড়ছে, প্রায় দুই থেকে তিন নৌকা কিন্তু পিছনে পড়ে গেছে। তো অবশেষে সকল জল্পনা কল্পনার পরে আজকের এই ফাইনাল এবং শেষ টানটি কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে ব্রিজের একটু পিছনে কিন্তু দুটি নৌকা চলে আসছে। তো দেখা যাক আজকে কে মোটরসাইকেল ঘরে নিতে পারে, কে শেষ হাসিটা হাসতে পারে। তো দেখা যাচ্ছে টান টান উত্তেজনা কিন্তু দুইটা নৌকার ভিতরেই শেষ হাসি হাসার জন্য। হাড্ডাহাড্ডি লড়াই, বাঘে সিংহের লড়াইয়ের মতো কিন্তু প্রায় সেম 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 সেম। দেখা যাক কে জয়ী হয়, কে জয়ী হয়, কে জয়ী হয়। লিটন টু, লিটন টু টিয়া কালার জার্সি পরিত নৌকাটি কিন্তু জয়ী হয়ে গেল। তো আজকের বিজয়ী লিটন টু, মোটরসাইকেল ঘরে নিল এই লিটন টু।